আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাবদা মাছের ঝাল ঝাল ভুনা রেসিপি। এত সুস্বাদু এবং এত মজা লাগে এইভাবে মাছের রেসিপিটা করলে। তো প্রথমে আমি রেসিপিটার জন্য মাছটা তো ভালো করেই পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন গরম তেলে একে একে সবগুলো মাছ ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো আমি গরম তেলে মাছগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। মাছে আমি লবণ, হলুদ এবং সামান্য মরিচ গুঁড়া দিয়েছি যাতে মাছের একটা ভাজার সময় একটা টেস্ট এবং কালার দুইটাই আসে। মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি, অপর পিঠটাও ভালোভাবে লাল লাল করে ভেজে নেব বলে। কিছু সময় এই পিঠটাও ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, দুই পাশে কিন্তু লাল লাল হয়ে গিয়েছে। তো আমি মাছটা এবারে এক পাশে তুলে রাখবো। এবারে একটি প্যানে গরম করতে দিয়েছি এবং এতে দিয়ে দিয়েছি আমি সয়াবিন তেল এবং তাতে আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো। পেঁয়াজটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে আমি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করেছি এবং এতে পর্যায়ক্রমে জিরা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, শুকনা মরিচ গুঁড়া এবং অল্প একটু হলুদ। হলুদটা তো জাস্ট কালারের জন্য। রান্নাটা আমি খুব অল্প মশলা দিয়েই করব, ব্যাস এই কয়টা মশলাই আমি অ্যাড করব রান্নাতে, আর তেমন কোনো মশলা আমি এতে দেবো না। মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু গরম পানি দিয়ে নিচ্ছি। এটাও মশলা কষাবো, এটাতে আমি শুধুমাত্র মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নেব। যেহেতু মশলাটা কষালে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো লাগবে। তো মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন শুকনো হয়ে এসছে মশলাটা। আমি আর একটু নাড়াচাড়া করে আর একটু শুকনো করে নিয়েছি মশলাটাকে। এই পর্যায়ে আমি আরও একটু গরম পানি অ্যাড করছি। মাছ ভুনাটা তো খুবই সহজ এবং অল্প সময়ে ঝটপট করে নেওয়া যায় এমন একটা রেসিপি, খুবই অল্প সময় লাগে। আমার মাছের জন্য যে ঝোলের পানিটাও কিন্তু ফুটে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো সবেতে দিয়ে নিচ্ছি। মাছটা এখানে কিছুক্ষণ সেদ্ধ হবে, তাতে কিন্তু রান্নাটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমি এবারে এটা কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, আস্ত আস্ত কাঁচামরিচ, 5-6টা মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে কিন্তু তরকারি একটা খুব ভালো একটা ফ্লেভার আসে।
এটা আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠালাম, দেখতেই পাচ্ছেন ঝোলগুলা কিন্তু অনেকটাই টেনে এসছে। এবারে যতটুকু ঝোল আমি রাখবো, ঝোল তো রাখবো না যেহেতু এটা ভুনা, তো সে পর্যন্ত আমি হালকা নাড়াচাড়া দিয়ে তরকারিটাকে আমি জাল করব। তারপরে আমি এতে সামান্য গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, জিরা ও গরম মশলা ভেজে আমি গুঁড়ো করে ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা শেষ। এবার গরম গরম ভাতের সাথে মজা করে খাওয়ার পালা। এত সুস্বাদু এবং এত মজা লাগে পাবদা মাছের এই খুব সামান্য মশলাতে ভুনা করাটা, যা বলার না, খুবই সুস্বাদু। ছোট থেকে বড় সকলের কিন্তু খুবই পছন্দের একটি রেসিপি এটা। বাসায় ট্রাই করে দেখতে পারেন, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত একটি মাছের রেসিপি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।